আর বানা সমস্যা পড়ে গেছি, আজ তো ঘুমিয়ে থাকতে থাকতে পারা কেতায় মুত ফেলছে, কি করবো বল।
আর রোহিত।
বল ভাই।
এদের কোথায় আছিস?
একটু সামনে দোকানে যাচ্ছি ভাই।
একটু বস আয়, কথা আছে। তা খবর বল।
আর খবর ভাই, অবস্থা খারাপ আমার।
কি হয়েছে?
ওষুধ খাচ্ছি, সব কিছু খাচ্ছি তো, মানে ঘুমিয়ে থাকতে থাকতে পেনে মুততে ফেলছি, ওষুধ খেয়ে কোনো কাজ হয়েছে না।
তা তুই কোনো সাধু বাবা ফাধু বাবা দেখাইনি?
না ভাই, দেখি যাচ্ছিলাম তো একটা জায়গায়।
তা কোন জায়গায় যাচ্ছিলি?
এই সামনে মানে যাচ্ছিলাম, একটা ডাক্তার আছে বলে তো।
আরে ওই সমস্যা আমার হয়েছিল, তা আমি একটা পাতাল বাবার কাছে গিয়েছিলাম, ওই সমস্যাটা আমার ঠিক করে দিয়েছিল। তুই কি যাবি?
চ তাহলে ঘুরে আসি।
হ্যাঁ, চ যাওয়া যাক।
চ। সোহেল ভাই, পাতাল বাবার কাছে গিয়ে কি কাজ হবে?
আরে ভাই, তুই পাতাল বাবার কাছে বিশ্বাসটা রাখ, আমার ওরকম হলে আমার কাজ হইলে তো চই দেখ, কাজ হবে।
তো দেখি তোর কথা শুনে।
চ তাহলে।
এ আর কত যাবি রে ভাই?
এই তো ভাই সামনের ভাই পাতাল বাবা, এই তো সাগর গাছ দেখতে পাচ্ছিস নি?
মেলা দূর তো চলে এলাম।
ওখানে পাতাল বাবার ঘর। পাতাল বাবা গিয়ে হাতটা চিপে ধরবি, বুঝিস তো?
হ্যাঁ।
তুই বলবি, পাতাল বাবা তুমি আমাকে বাঁচাও, আমার এরকম প্রবলেম হয়েছে, আমাকে ঠিক করে দাও। ঠিক আছে, চো।
হক খাজা।
ও দূরে ভাই আর। আরে এই তোমার পাতাল বাবার ঘর। বাঁচাও পাতাল বাবা।
কি হয়েছে বস তোর?
বাবা, আমার বিশাল সমস্যা।
আমি বুঝতে পারছি তোর কি হয়েছে। তুই কেতায় মুতিস বল?
হ্যাঁ বাবা, তুমি কে জানি, তুমি তো অন্তর্যামী বাবা।
হ্যাঁ, আমি সবই জানি, কে কি করছে না করছে আমি সবই জানি। তা ঠিক আছে, হক খাজা। তা ঠিক আছে, তুই কোনো সমস্যা নাই, তুই পাতাল বাবার কাছে চলে এসেছিস, তোকে আমি ওষুধ দিয়ে দিয়েছি, ঠিক আছে?
দাও বাবা, আমার খুব সমস্যা।
মার্কিন বিড়ি সাইকেলের চেন ছোঁড়া খুলি ছুরি আন্ডার প্যান্ট। এটা ঘুমুনোর আগে খাবি। যা, এটা ঘুমুনোর পরে খাবি। আর ওষুধটা দিচ্ছি, পোঙায় দুবার ধরলি ধুই পানি খেয়ে নিবি, যা, তোর ভালো হয়ে যাবে, যা। আয় ওখানে একবার। যা, চল যা,
বাবা বাঁচাও বাবা।
এখান থেকে চলে যা।